আসসালামু আলাইকুম। দূরের কাছে যে যেখানে বসে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen BD তে welcome. আজ মলিদা করব, বরিশালের একটা বিখ্যাত ঐতিহ্যবাহী পানীয়। এটা খেলে মন প্রাণ আসলে জুড়িয়ে যায়, এত মজার একটা পানীয়। তো খুবই সহজ, ঘরে থাকা উপকরণ দিয়েই দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আমি চেষ্টা করেছি সহজভাবে এবং মূল যে রেসিপি সেটাকে ধরে রাখতে চেষ্টা করেছি। এখন আপনারা করলে এটা বুঝতে পারবেন এটা কতটা টেস্টি হয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। মলিদা তৈরি করব। তো মলিদা তৈরি করার জন্য আমি এখানে হাফ কাপ পোলার চাল নিয়েছি, এটা বিশ মিনিট ভিজিয়ে রেখেছি। হাফ কাপ নারকেল কোড়া, হাফ কাপ চিনি, চিনিটা যে যেমন পছন্দ করেন, নর্মাল পানি, এক কাপ মুড়ি নিয়েছি আর হাফ কাপ চিরা নিয়েছি। এটা চিরাটা শুধুমাত্র এমনি একটু কচলিয়ে ধুয়ে নিয়েছি, আর কিছুই না। লাগছে আদা কুচি, স্বাদ মতো একটু লবণ। প্রথমে মুড়িটার বেশি অর্ধেকটা আমি ব্লেন্ড করে নেব আর কিছুটা রেখে দেব গার্নিশের জন্য একটু ভিজিয়ে। একেবারে মিহি করে ব্লেন্ড করব না, মুড়িটা এরকম আধো ভাঙা থাকবে। এটা যখন মুখে লাগবে খেতে খুবই ভালো লাগবে। এটা এখন সাইডে রেখে দেব। এখন বাকি সব ব্লেন্ড করে নেব। পোলার চালটা এখানে পোলার চালই দিবেন, এটা ফ্লেভারটাও খুব ভালো আসে, টেস্টটাও খুব ভালো হয় মলিদায়। দিয়ে দিব চেরাটা। চেরাটা কিন্তু জাস্ট একটু জাস্ট কচলিয়ে ধুয়ে নিয়েছি, এমনিতেই নরম হয়ে যায়, আর ভেজানো লাগে না। দিয়ে দিব এক ফালি আদা কুচি, সামান্য একটু লবণ, দিয়ে দিব নারকেল কোড়া। এটা একদম ফ্রেশ নারকেল কোড়া, সেটাই নেবেন, কারণ এটার মধ্যে অনেক ভালো একটা জুস থাকে। সেই জুসটা আমি তারপরও এখানে চার চামচ শুকনো গুঁড়ো দুধ দিলাম, চার চামচের চার চামচ। এটা না দিলেও হয়, দিলে টেস্টটা খুব ভালো আসে। যেহেতু আমরা নারকেল কোড়াটা দিয়েছি এবং খুবই ফ্রেশ, আপনারা নর্মাল পানিও দিতে পারেন। দিয়ে দিব হাফ কাপ চিনি। চিনিটা যে যার স্বাদ মতো দিবেন। সামান্য একটু প্রথমে পানি দিয়ে ব্লেন্ড করে নেব।
এটা এরকম হবে এর ঘনত্বটা, দেখতেই পাচ্ছেন। এটা খেতে খুবই সুস্বাদু, বরিশালের ঐতিহ্যবাহী একটা জুস। এটা নাকি তারা, আমি শুনেছি, আমার গ্রামের বাড়ি মুন্সিগঞ্জ, তো তারা নাকি এটা রমজানের ইফতারে বা ঈদের দিন বা মেয়ের শ্বশুর বাড়িতে গেলে একদম অনেক বোতল ভরে ভরে, পাতিল ভরে ভরে এগুলো নিয়ে যায়। যে যত নিয়ে যাবে ততই আনন্দ এবং পেট ভরবে মন ভরবে না এমন একটা জুস। এখন সে মুড়ির মধ্যে আমরা এই মলিদাটাকে ঢেলে দেব। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল মজাদার মলিদা। এই যে মুড়িটা এভাবে আধা ভাঙা রেখেছি, এটা যখন ভিজবে মুখে যাবে, খেতে খুবই ভালো লাগবে। তাই একদম পুরোপুরি ক্র্যাশ করবেন না, তো আধা ভাঙা রাখবেন বা হাতে ডলে কচলিয়েও এরকম করে দিয়ে দিতে পারেন মুড়িটা। তৈরি হয়ে গেল অসম্ভব মজার মলিদা। আমি আজই প্রথম করলাম, সত্যি বলছি খুবই ভালো হয়েছে, অসম্ভব ভালো হয় খেতে। এটা না খেলে না টেস্ট করলে বুঝবেন না। তো আমার কাছে তো খুবই ভালো হয়েছে, তা আমার বিশ্বাস আপনাদেরও ভালো লাগবে। যারা একদম নতুন আমার মতো, তারা একবার হলেও ট্রাই করতে পারেন, আশা করি নিরাশ হবেন না, খুবই ভালো লাগবে সত্যি। এটা না খেলে হয়তো মিস করতাম। আপনারা যারা এখনও ট্রাই করেন নাই মিস করবেন, একবার হলে মলিদাটা চেষ্টা করবেন ট্রাই করতে। ঠিক আমি যেভাবে যেভাবে করেছি, চেষ্টা করেছি ঠিক ওইভাবেই করতে, যেভাবে বরিশালে এর ঐতিহ্যবাহী মলিদাটা তৈরি করা হয়। তো আমার কাছে তো খুবই ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। খুবই লোভনীয় একটা পানীয়, ইফতারের আয়োজনে রাখলে বেশ ভালো লাগবে। এটা অনেকে গুড় দিয়েও করে, চিনির পরিবর্তে চাইলে আপনারা গুড় দিয়েও করতে পারেন, সেটাও খুব ভালো হয়। আর নারকেল কোড়া তো অবশ্যই লাগবে, আদা কুচি নারকেল কোড়া, এগুলো মিস করা যাবে না। মলিদার যে অরিজিনাল টেস্ট এবং ফ্লেভার সত্যি খুব ভালো আসছে। আমি অরিজিনাল একটা নারকেল কোড়া দিয়েছি, নারকেল কোড়ার যে এত সুন্দর একটা ফ্লেভার, টাটকা ফ্রেশ, সেটা আমি বুঝতে পারছি, তা আপনারা করলে আপনারাও বুঝতে পারবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।